জিনিস হচ্ছে 100% শিক্ষিত, কোনো মাদক নাই। এখানে আমাদের একটা মাঠের দরকার, এটা খুবই দরকার।
শুনেন, একটা এলাকায় যদি 100% শিক্ষিত হয়, তবে আমি বিশ্বাস করি না এরা শিক্ষিত। কারণ যদি শিক্ষিত হয় তাহলে এলাকায় মাঠ নাই কেন? তাইলে বলতে হবে এরা, শুনেন, তাইলে বলতে হবে এরা স্বার্থপর শিক্ষিত। আমি এক ব্যারিস্টার আমার ইতিহাস বদলাই দিছি আমার এলাকায়। শুনেন, শিক্ষিত বরং আরো খারাপ, টাকা মারে না, রিক্সাওয়ালা টাকা মারে না, যে ধান কাটে এ টাকা মারে না, যে শিক্ষিত এ মাইরা তামা তামা করে লাইতেছে দেশটা। আমার মুখ শুটাইও না, মেহমানের মতো নাইলে ফিরতে বার করবে আমার। Thank you. জায়গা ভাই, আমার সিনিয়র টিম যদি এক দলের পিছাই আছে, আমার বিশ্বাস সিনিয়ররা জুনিয়ররা একটু আশ্রয় প্রশ্রয় দিতেছে না। আমি করছি কি, এইবার আমার এক উপজেলায় আমি 50 লক্ষ টাকা বরাদ্দ পাইছিলাম। করছি কি যে সব বরাদ্দ খালি রাস্তাঘাটে আসে, আর রাস্তাঘাট থেকে মারতে দুর্নীতি করতে সুবিধা হয়। কাম একটু পাতলা করে করলে কোনো অসুবিধা হয়। আমি দেখলাম যে এদেরকে নিয়ন্ত্রণ করতে গেলে, আরে এই যে নিয়ন্ত্রণ করতে গেলে এই টাকাটা অন্য খাতে নিয়ে যেতে হবে। আমি করছি কি, আমার এলাকায় 50 লাখের মধ্যে 10টা ইউনিয়ন, একটা পৌরসভায়, এক উপজেলায়, প্রতি উপজেলায় 3 লাখ টাকা করে খালি ফুটবল দিয়ে দিচ্ছে। মাঠ, আমি এমপি হয়েছি 4.5 মাস, 9টা মাঠ বানাইছি নতুন। আপনারা বলবেন কেমনে বানাইছো? যেখানে খাস জমি আছে 2-3 জনে দখল করে রাখে না। আমি কইছি ভাই দখল ছাড়বা না জেলা। আমার এরা জানে যে আমি।
আমি জানি যে একটু বেজাইলে বাটি, এরা কয় ভাই আপনারা কিছু দেন, দিলে আমি ছাইড়া দেই। আমি লাখ খানেক 50, কত করে লাখ খানেক 50,000 করে দিয়া এরারে উঠাই দিয়া সরকারি মাটি বরাতের বরাদ্দ দিয়া মাঠ বানাই ফেলছি। এখন হয়েছে কি জানেন, আগামী 50 বছরের ভিতরে এই মাঠ আর কেউ নিতে পারবে না। আপনাদের আমি জানি না এই এলাকাটা কোথায়। আমি শুনেন শুনেন, আপনাদের এখানে যেহেতু নামছি, কিছু মাইরও খাইছি খিল্লা, ক্যাপ্টেনে ঠেলা মেরা ফালাই দিছে, তাইলে আমার মনের মধ্যে একটা জায়গা নিছে, আবার ঘামছিও। আমি বিশ্বাস করি যে এলাকায় আমার ঘাম পড়বে, এই এলাকার মাটির সাথে আমার একটা সম্পর্ক তৈরি হবে। আমি আপনাদের মাননীয় মন্ত্রীর সাথে, আপনারা আমারে বলেন কি দরকার, তাহলে আমি আপনাদের
একটা মাঠ দরকার, মাঠ মাঠ মাঠ, একটা খেলার মাঠ দরকার।
কোথায় কোথায়
দড়িকান্দি গ্রাম।
শুনেন, কালকে বিকালে 3টার সময় 4টার সময় ওনার সাথে আমার দেখা হবে, কারণ আমাদের সংসদ আছে কালকে। আমি কি বলবো যে দড়িকান্দিতে একটা মাঠ বানাই দিবেন,
ঠিক আছে।
কি নাম? সাদেক যুবলীগ করে। আমি বলবো আপনাদের পক্ষ থেকে, আমি বলবো যে একটা মাঠ বানাই দিবেন। আমি আরেকটা জিনিস, আপনারা যারা এই যে আজকে দেখলাম যে খেলছেন একজন আমার সাথে এসআই, উনি আপনার এলাকার,
হ্যাঁ, এসআই এসআই
ওই যে ভাই মনে হয় না, হ্যাঁ,
মুরাদ মুরাদ এসআই এসআই।
আমি যেহেতু আপনাদের এলাকায় ভালো ভালো চাকরিজীবী মানুষ আছে, আপনাদেরকে বলি আপনারা একত্রিত হন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের অলরেডি একটা জেনারেশন নষ্ট হয়ে গেছে, আমরা অনেক পিছাই গেছি। তারপরে আপনাদের কাছে অনুরোধ করব আপনারা একত্রিত হয়ে, আর এখন আর এমপি মন্ত্রীর পক্ষে এলাকা বাঁচানো সম্ভব না। আপনারা যদি একত্রিত না হন এই এলাকা বাঁচবে না। আমার এলাকায় প্রায় 10% লোক এখন মাদক। ভালো ভালো পরিবারের ছেলে একজন, সে দেখা যায় মাদক। কালকে আমি 3 জনকে অ্যারেস্ট করছি, যা দেখা যায় মারামারি করছে, হাসপাতাল নিয়ে দেখা যায় মুখ থেকে মদের গন্ধ বেরোয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, আর আমার মাধবপুর এবং চুনারঘাট আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, যদি যান গিয়া বলবেন আমার কথা, 200 টাকা পর্যন্ত বাকি খাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। 200 টাকা খাইয়া বলবেন।